নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। দেখো আজ চলে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ করব কাতলা মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল। তা চলো দেখো আমি কড়াইটা ধরিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, কারণ অফ ক্যামেরায় দেখাচ্ছিলাম ততক্ষণ। চলো এখন তোমাদেরকে দেখাই। আমি মাছটা পুরো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আমি মাছটাকে এখন আমি তুলে নেবো ভালো করে। দেখো পুরো লাল কড়া করে ভাজা হয়ে গেছে। চলো মাছটাকে তুলে নিই। এই দেখো বন্ধুরা, আমার মাছটা পুরোপুরি কড়া করে ভাজা হয়ে গেছে। আর আমি মাছের ঝোল করার জন্য নিয়ে নিয়েছি, এই দেখো বেগুন নিয়ে নিয়েছি, আর একটা দুটো আলু কেটে নিয়েছি, আর এদিকে মশলা নিয়ে নিয়েছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ এবং পরিমাণ মতো লবণ। আর নিয়েছি একটা মোটা সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি। আজ দেখো বন্ধুরা, আজ আমি আলু বেগুনটাকে ভাজবো না, আমি আজ আলু বেগুনটাকে আজকে কাঁচাভাবেই রান্না করবো। কাঁচা বলতে কি না ভেজে ডাইরেক্ট একবারে রান্না করব। তা আমি নুন হলুদ মাখিয়ে নেব। দেখো নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর মাছ ভাজার পরে যে অবশিষ্ট যে কড়াইতে তেল ছিল সেই তেলটা তেলে আমি দিয়ে দেবো ফোড়ন, সামান্য মতো গোটা জিরে, আর জিরে ফোড়ন দিয়ে রান্না করব। দেখো বন্ধুরা, আমার ওদিকে জিরেগুলো লাল লাল হয়ে গেছে। আমি এবারে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ, আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো। আমি পুরো একদম বেরেস্তা করবো না, মোটামুটি একটু হালকা লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার এদিকে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে লাল করে। আমি এবার গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। সব মশলাগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে দেবো এবারে। আর অল্প করে জল অল্প করে জল দিয়ে দেবো যাতে মশলাটা যাতে না পুড়ে যায়। দেখো বন্ধুরা, আমার মশলাটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। আমি এবারে দিয়ে দেবো বেগুন আর আলুটা এর মধ্যে। এখন দিয়ে দেবো বেগুন আর আলুটা দিয়ে এবারে ভালো করে নেড়ে দেবো আমি। দেখো বন্ধুরা, আমার বেগুন আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবারের মধ্যে দিয়ে দেবো জল। ভালো করে নেড়ে রেখে আমি এদেরকে ঢেকে দেবো। বন্ধুরা, আমি এবারে নেড়ে দিচ্ছি, এবারে ভালো করে ঢেকে দেবো। আর দশ মিনিটের জন্য রান্না করে নেবো ঢাকা দিয়ে। এই দেখো বন্ধুরা, আমার সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, কারণ বেগুন আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবারে দিয়ে দেবো এর মধ্যে মাছ।
মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। আজ করলাম কাতলা মাছ বেগুন আলু দিয়ে ঝোল। এবার আমি ঢেকে দেবো ওটা। দেখো বন্ধুরা, আমি এখন ঢাকাটা তুলে নেব। দেখো কত সুন্দর ফুটছে দেখো। আর এখন আমি দিয়ে দেবো এক চামচ চিনি। দেখো বন্ধুরা, এই রেসিপিটা হতে হতে তোমাদের একটা কিছু কথা বলে নিই। দেখো বন্ধুরা, তোমরা যে ভিডিও দেখছো, দেখতে দেখতে কিন্তু লাইক দিতে ভুলে যাচ্ছ। অবশ্যই আগে ভিডিও দেখার আগে একটা লাইক করে দেবে, ভিডিওটা দেখবে। তা নাহলে দেখুন বন্ধুরা, আপনাদের একটা লাইক আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করে, আর ভিডিও তৈরি করতে অনেকটা মানে সাহস দেয়। আর এদিকে দেখো আমার মাছটা রান্না হয়ে গেছে, আমি মাছটা নামিয়ে নেব। মাছটা নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমার পুরোপুরি রেসিপিটা হয়ে গেছে, বেগুন আলু দিয়ে মাছের ঝোল। দেখো বন্ধুরা, পুরো রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে।
দেখো বন্ধুরা, তোমরা এই বেগুন আলু রেসিপিটি তোমাদের কেমন লাগলো মাছের ঝোলটা? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বেল আইকনটি অবশ্যই করে অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়লেই তোমাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ বন্ধুরা।